সক্রিয় কর্মী।
হ্যাঁ, তৃণমূলের পার্টিটা করে, তৃণমূল পার্টি করে, অ্যাক্টিভ কর্মী আমাদের।
তৃণমূল অনেকেই করে। এটা সম্ভবত 26 নম্বর ওয়ার্ডে সংশ্লিষ্ট ওয়ার্ড প্রেসিডেন্ট বা ওখানকার পৌরমাতার কাছে আমরা জানবো কে বাবুলাল।
মহিলা চিকিৎসককে মারধরের অভিযোগ ঘিরে জোর রাজনৈতিক তরজা শুরু হয়েছে। পথে নেমেছে বিজেপি। এদিন উলুবেড়িয়া আদালতের সামনে ব্যাপক বিক্ষোভ দেখায় তারা। তৃণমূলকে বিঁধে নারী সুরক্ষা নিয়ে প্রশ্ন তুলেছে বিরোধীরা।
তো তৃণমূলের লোক শেখ বাবুলাল হচ্ছে তৃণমূলের পার্টির ক্যাডার, ওখানকার চেয়ারম্যান অভয়ের চেলা। তৃণমূল মানেই ধর্ষক, সব চোর তো জানে সবাই, ধর্ষক, তৃণমূল মানে ধর্ষক।
যখন আরজিকর কাণ্ড ঘটেছিল তারপরে রাজ্য সরকারের তরফ থেকে অনেকগুলো নির্দেশাবলী দেওয়া হয়েছিল, বলা হয়েছিল জুনিয়র ডাক্তারদের সুরক্ষার বিষয়টি বিশেষ করে দেখা হবে, কিন্তু আদপে গ্রাউন্ড লেভেলে অর্থাৎ জমিনি স্তরে কিচ্ছু হয়নি।
সারা বাংলার লজ্জাটা তার প্রতিবাদ করছি, ঘৃণা ভরে বাংলার এই প্রশাসনের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে বলতে চাই যে এই জিনিস বাংলায় চলতে পারে না।
এলাকায় তৃণমূলের নেতা, সেই আবার পুলিশের হোমগার্ড। তো এই ধরনের তৃণমূলের নেতারা যদি পুলিশের ইউনিফর্ম পরে থাকে, তাহলে কোথায় সাধারণ মানুষের নিরাপত্তা, আর কোথায় ডাক্তার বলুন কি যেই বলুন না কেন, কোথায় তাদের নিরাপত্তা?
পাল্টা যুক্তি খাড়া করতে চেয়েছে শাসক শিবিরও।
ব্যক্তিগত বচসার থেকে এই ঘটনার উৎপত্তি সূত্রপাত। হোমগার্ড যে অভব্য আচরণ করেছেন তাকে সাথে সাথে গ্রেপ্তার করেছে। এটা তো বিজেপি শাসিত রাজ্য না যে দুষ্কৃতীদের মালা দিয়ে বরণ করা হবে।
আরজিকর কাণ্ডের প্রায় 1.5 বছর হতে চলল। তিলোত্তমার খুনি ধর্ষক হিসেবে দোষী সাব্যস্ত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। বিশ্ব জুড়ে আলোড়ন ফেলে দেওয়া এই ঘটনা।